আচ্ছা শোনেন, আপনারা সবাই জানেন যে নিরানব্বই এর ধাক্কা, এর বাগধারাটার অর্থ কিন্তু সঞ্চয়ের প্রবৃত্তি। কিন্তু এটা কেন হলো, এই বিষয়টা সম্পর্কে ছোট্ট একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতেছি। যে একজন ব্যবসায়ী লোক ছিল, সে খুবই কৃপণ ছিল, কিন্তু তার ছেলে সে আবার মানে প্রচুর টাকা পয়সা খরচ করতো, মানে বাবার বিপরীতটা হতো। তো একদিন এই পিতা তার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য একটা থলের মধ্যে, মানে একটা থলের মধ্যে সে নিরানব্বই টাকা গুনে গুনে রেখেছে। যে সে তার টার্গেট ছিল যাতে এই টাকাটা তার ছেলের নজরে যায়। তো বাই the way ওই টাকাটা তার ছেলের নজরে গিয়েছিল এবং তার ছেলে যখন গুনে দেখেছে এখানে নিরানব্বই টাকা, তখন ওই ছেলে একটা টাকা অ্যাড করে মানে একশো টাকা করার পর সে ওইটা রেখে দিয়েছে, যাতে সে পরবর্তীতে কোনো সময় একটা ভালো কোনো কাজে খরচ করতে পারে। তো ওই যে একটা টাকা অ্যাড করলো, সেই একটা টাকা অ্যাড করাটা থেকেই কিন্তু তার একটা সঞ্চয়ের যে মনোভাব জাগ্রত হয়েছে, এখান থেকে এসেছে নিরানব্বই এর ধাক্কা বা সঞ্চয়ের প্রবৃত্তি।